নিন্মমানের কাজের খেসারত। নির্মাণের 10 দিনের মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল উদয়পুর থেকে সোনামুড়ার শ্রীমন্তপুর পর্যন্ত নির্মীয়মাণ জাতীয় সড়কের রিটার্নিং ওয়ালের একটা বড় অংশ। সোনামুড়ার শান্তিপল্লী এলাকায় ঘটে এই ঘটনা। ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে এলাকার সাধারণ মানুষের জনমনে। উদয়পুর থেকে সোনামুড়ার শ্রীমন্তপুর সীমান্ত পর্যন্ত শুরু হয়েছে জাতীয় সড়ক নির্মাণের কাজ। আপাত দৃষ্টিতে সড়কটি জাতীয় সড়ক হলেও পরবর্তী সময় এই সড়কটি আন্তর্জাতিক সড়কের রূপ পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কিন্তু এলাকার সাধারণ মানুষের অভিযোগ, এই বহু মূল্যের সড়ক নির্মাণে কাজ হচ্ছে অতি নিম্নমানের। এ কারণেই সোনামুড়ার রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের শান্তিপল্লী এলাকায় সোমবার আচমকাই ভেঙে পড়ে নির্মীয়মাণ সড়কটির রিটার্নিং ওয়ালের একটি বড় অংশ। একদিকে নিম্নমানের কাজ, অন্যদিকে নির্মাণ চলাকালীন ধুলায় অতিষ্ঠ জনজীবন। তাদের বক্তব্য, যতদিন না পর্যন্ত এই নির্মাণ কাজ শেষ হচ্ছে, ততদিন নির্মীয়মাণ এই সড়কে প্রতিদিন দুবেলা করে জল দেওয়ার কথা ছিল, কিন্তু তা দেওয়া হচ্ছে না বলে আশেপাশের মানুষ পড়েছেন মহাবিপাকে। অনেকেই এতে অসুস্থ হয়ে পড়ছেন বলেও দাবি এলাকাবাসীর। ভেঙে পড়া রিটার্নিং ওয়ালের অংশ তড়িঘড়ি লোকচক্ষুর আড়াল নিয়ে যাওয়ার জন্য নির্মাণের দায়িত্বে থাকা সংস্থার কর্মকর্তারা ঘটনাস্থলে বুলডোজার নিয়েও হাজির হয়ে গিয়েছিল। কিন্তু এলাকাবাসীর বাধায় তাদের উদ্দেশ্য সফল হয়নি।
গ্যাপ দিয়া, গ্যাপ দিয়া, এদিক দিয়ে কদ্দুর করে, সেদিক দিয়া কদ্দুর করে, করার পরে যে মানুষের এক সাইডে করলে সেটা একটা, সবটার মধ্যে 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 কাজ করে একটু একটু, আর পুরা রাস্তা একদম ধুলা বালি, কি একটা পরিস্থিতি হয়েছে, মানুষে চলাচল করতে পারে না, বাড়িতে থাকতেও পারে না, বাড়িতে পারে না। শুনছি এতদিন খুব ন্যাশনাল হাইওয়ে হইতে আছে, খুব আমরা খুব একটা আনন্দিত। এই একটা উদয়পুর থেকে শ্রীমন্তপুর অব্দি একটা রোড হইতে আছে, আমরা খুব অনেক মনের আশা আছে যে হাইওয়ে হইলে আমরা দোকানপাট আছে বাড়ির সামনে, আরো দোকানপাট হইব, রাস্তাঘাট হইতে আছে, মানুষের একটা সুযোগ সুবিধা হইব ব্যবসা বাণিজ্যের প্রতি আরো চলাচলের ক্ষেত্রে। সেই আশার প্রতি তো কোনো টার্গেটে করা যায় না, তারা উল্টাটা বাইতে আছে, তারা যে কাজ করতে আছে, কাজ তো একদম মানে নিচু দরের, উন্নত মানের কাজ নাই। ওখানে যে মানে উল্টাপাল্টা কাজ করে রাখতে আছে, এটা তারার প্রতি তো আমরা ভালো আশা করতে পারতাছি না। যেটা আশা ছিল, এই আশা তো এটা কাজও নাই। খুব
রোডটা কোথা থেকে কোথায় যাবে? রোডটা কোথা থেকে
উদয়পুর থেকে শ্রীমন্তপুর। তারা তো পুরাটা কাজ এক লগে ধরছে না, এখানে মধ্যে মধ্যে একটু একটু কথা আছে, পুরা রাস্তাটা।
এটা কি international highway?
International highway. তারপরে তারা কিন্তু কাজটা মানে খুব খারাপ করে করতে আছে, মানুষের যেটাই করতে আছে, মানুষের দুর্ভোগ করতে আছে বেশি, মানুষের বেশি পেরেশানি ভোগ করতে আছে।
ধুলাবালির কারণে রাস্তার যে গাড়ি ঘোড়া যায়, একটা সারাক্ষণ তো গাড়ি চলে, এই গাড়ির লেগে মানুষ বাড়ি ঘরে থাকতে পারতে আছে না, ধুলাবালির লেগে জল দেয় না। এটা একটা কারণে এটা যে রডের খাঁচা করে যদি ঢালাই হইতো, তাহলে এত বড় একটা দুর্ঘটনা হইতো। তারা রড ছাড়া শুধু এমনি খালি ডাইরেক্ট ঢালাই দিয়ে এই কাজটা করে দিয়েছে। আরো বলে, আরো উঠবে বলে অনেক উপরের দিকে। এত উপরের দিকে উঠলে এটা অনেকই আর এরপরে কেমনে টিকবে এটা? আর আমার আমরা তো এই চাকরি বাটা বলে এরকম করবে, এরকম করলে তো আমরা দিতাম না এরকম কাজ করতে বলে। আমরা বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা আছে, রাস্তাতে আইয়ে, গেটে আইয়ে, দোকান রাস্তার লগে বাড়ি, এই অবস্থা হলে তো এটা এই বেলে
তাহলে মূলত আপনারা বলছেন যে কাজের গুণমান একেবারে বাজে।
কাজ তো ভালোই না, ডাইরেক্ট ঢালাই। আর বিশেষ করে এই রাস্তার দুর্ভোগ আমরা করতে আছি ধুলবালির লেগে। তারা জল দেওয়ার কথা ছিল, জল দেয় না। সপ্তাহ কইছে ডেলি দুইবার করে জল দিব, দেয় সপ্তাহ কোনো সময় একদিন দেয়, নাহলেও দেয় না। কি অবস্থা, বাড়িতে থাকান যাইতে আছে না, ঘরের দরজা জানলা খোলন যাইতে আছে না, দোকান খুলতে পারতে আছি না, বহুত অসুবিধা ভোগ করতে আছি।
কাজটা করছে যে, তারা তো রড তো দিছেই না, যে একটা ঘটনা ঘটে গেছে, যদি রাস্তার দিকে যদি আইয়া পড়তো, যদি গাড়ি আছে বা বাড়িতে বাচ্চারা আছে, রাস্তার পাশে অনেক লোক আসা যাওয়া করে, যদি মানুষের গায়ে পড়তো তাহলে অবস্থাটা কি হইতো? দেখেন কি একটা অবস্থা। যদি এভাবে যদি হয় তাহলে কিভাবে আমরা চলুম, কিভাবে থাকুম এখানে? তো আমরা তো বাড়ি ঘর এখান থেকে সাইডে অন্যদিকে যাইতে হইব, যেখানে রোড ঘাট হইতে আছে না, বন জঙ্গলের দিকে যাইতে হইব।
বিশেষ করে এটার নিচে যে প্রথমতে রড দিয়া যে খাঁচা করে কিছু গাঁথনি করা হয়, এটা কোনো কিছু রড টড মানে কোনো কিছু দেওয়া হয়েছে না, ডাইরেক্ট এমনি ঢালাই দিয়া উড়ে লাইছে। আর নাইলে এত বড় দুর্ঘটনা হইতো রড টড দিলে। আর এখানে সবসময় লোকের একটা অনেক লোক থাকে, যেহেতু একটা পার্ক, পার্কের সামনে, শিউলি পার্কের সামনে এই ঘটনা। আজকে সকালে অনেক ছাত্রছাত্রী আছিল, মানে সাইডে সাইডে এটা ওয়ালটা সেদিকে ফুরে যাওয়ার লাই একটা ইয়ে হয়েছে না, এই সাইডে হইলে অনেক সাইকেল গাড়ি থাকে, বাচ্চা টাচ্চা থাকে, তাহলে একটা ভীষণ একটা বড় দুর্ঘটনা হয়ে যেত।
আপনারা সবাই জানেন যে উদয়পুর টু শ্রীমন্তপুর সোনামুড়া একটা রোড হইতে আছে, হাইওয়ে রোড। এই কাজটার মধ্যে তো প্রায় অনেকদিন ধরে কাজ চলতে আছে, কিন্তু কিছুদিন আগে এই জায়গাটার মধ্যে ঢালাই দিছে। এরিয়াটা হইলো আপনার রবীন্দ্রনগর শান্তিপল্লী শিউলি পার্কের সামনে। কিছুদিন আগে এখানে রাস্তার পাশে দিয়ে একটা ঢালাই দিছে প্রায় 2 হাত। কিন্তু ঢালাইটা ভিতরে কোনো রডও নাই, কোনো কিছু নাই। এই তো কিছুক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা খানিক আগে একটা ওয়াল কিন্তু ভাঙ্গা পড়ে গেছে গা। আমরা হয়তো ভিডিওটার মধ্যে দেখেন তারা কিভাবে কাজ করে, ভিতরে কোনো রডই দিছে না, কোনো কিছুই দিছে না, রড বলতে কোনো কিছুই নেই।
কাজের গুণমান কেমন হইতাছে?
কোনো কিছুই না, কাজ কোনো হইতেই আছে না। এটা কোনো কাজ একদম বাজে, এটা কোনো কাজ হইলো নাকি? এই যে সকালে দিয়া গেছে, আর আজকে হয়তো 3 দিন দিছে ঢালাই, 3 দিন পর আজকে যা আছিল এগুলো সাইডের কাঠগুলো সব খুলে লাইছে। তো খুলে যাওয়া না তো এটা নিশ্চয়ই এটা পড়ে যাইব। কিছুদিন থাকবো, ভিতরে একটা রডও দিছে না, কোনো কিছুই দিছে না। যদি রড দিত ভিতরে, হ্যাঁ বলে যে ভিতরে রড দিছে, কিছুদিন টিকসই হইব। এটার মধ্যে কোনো কিছুই না, কোনো কাজের কোনো কিছুই না।
একটা সমস্যা, আর আমরা যে একটা সমস্যার মধ্যে ভুগতে আছি, রাস্তাঘাট তো খারাপ হই, গাড়ি ঘোড়া তো চলেই না, যা একটা ধুল অবস্থা, তারা ডেলি রেগুলার ফোন করি, "দাদা একটু জল দেন, আমরা তো চলতে পারতেছি না।" একদম মেইন রোডের সাথে আমাদের বাড়ি। বাড়ি ঘরের যে অবস্থা, দোকানপাট আছে, দোকানপাটের অবস্থা এমন, মানে থাকেই যায় না।
দোকানপাট খুলতে পারি না, বাড়ি ঘরে
ধুল আর ধুল, তারা ফোন করলেও তারা আসে না, ফোন করলেও তারা আসেই না। হ্যাঁ দাদা, দিচ্ছি, জল দিচ্ছি, গাড়ি নষ্ট, ওই নষ্ট, ওই নষ্ট, তারা এই বাহানা করে। কিন্তু কি একটা পরিস্থিতি, এখন টাইম কয়টা বাজে? 5টা। পিছনে দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে গা।
আর জলের কথাগুলো জল দেয় না, আটকা উটকা দেও সেদিকে, মানে ব্রিজ সামনের দিকে দিয়া জায়গা, সেদিকে এদিকে আইয়া না।
ধুলে আর ধুলে থাকাই যায় না।
আর আমরা বাড়ি ঘরে থাকতে পারি না, বাড়ি ঘর বন্ধ, দোকান তো খুলতেই পারি না। আর এই ধুলের লাগিয়া বাড়ি ঘরে খুব সমস্যা। আর বিশেষ করিয়া এই যে রাস্তার কাম হইতে আছে, আমরা কইছে খুব উন্নত মানের কাজ হইব। আর আমরা বাড়ির সামনেও কইতে আছে, এই বেলে ড্রেন করবো, কইরা এরকম ওয়াল হইব। এখন তো বোঝা যাইতে আছে এই ওয়ালের মধ্যে কোনো রড নাই। আমরা পাশে বাড়ি ঘর, দোকানপাট আছে, এই ওয়াল যে বেলে পড়তে আছে, যদি এই বেলে আমার সামনে গিয়ে পড়ে, বাচ্চা কাচ্চা আছে, ভীষণ অসুবিধা হয়ে যাবে। আর আমরা জানি যে এত উন্নত মানের কাজ করলে তো এটার ভিতরে নিচে রড টড থাকবো। তখন দেখা যাবে তারার নিচেও কোনো রড নাই, ডাইরেক্ট এমনি ঢালাই দিয়া উঠে গেছে গা। আজকে যে 3-4 দিন পরে এটা এমনি এমনি ফিরে গেছে গা। তো এই বেলে আজকে আমি যখন না করছি, এটা এখন মাটি টাটি না ফালে তো তারা ইমার্জেন্সি কথার পরেও গাড়ি দিয়া মাটি আইনা বড় ফেরাইনা এটা দিয়া সাইডে মাটি ফেলাই দিছে, যখন লোক না দেখে, না রড আছে না নাই। এই কারণে মনে করেন যে আমরা অবজেকশন দিয়ে রাখছি যে এখন মাটি টাটি না ফেলাইতো।
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।